ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে মিড নাইটের শেষ প্রহরের একটি অদ্ভুত টোটকা, Yaksha Yakshini। দর্শকগণ, দিন আর রাতের মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে রাত্রে চারটার থেকে পাঁচটার সময়টি সর্বশক্তিমান। এটাকে ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এটাকে ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। প্রায় প্রায় ধার্মিক লোকেদের, যারা একটুকু ধর্মকে বিশ্বাস করে, ধর্মের প্রতি অনুগ্রহ থাকে, যাদের বডিতে একটু সেন্স সেন্সার একটু বেশি আছে, তাদের ঘুম প্রায় প্রায় সাড়ে তিনটে চারটার থেকে পাঁচটার মধ্যে খুলে যায় অটোমেটিক। সে অজ্ঞাত শক্তিরা তাকে উঠিয়ে দেয়। সর্বশক্তিমান এই সময়টি চারটা থেকে পাঁচটা, মাত্র এক ঘন্টা। এটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। বলা হয় এই সময়তে এই সময়তে Yaksha Yakshini, এরা কারা? এরা ভগবান আর মানুষের মাঝখানে দেবদূত। যেমন অন্য ধর্মে নানা রকমের সিস্টেম আছে, তেমন হিন্দু মেথোলজিতে Yaksha Yakshini, এরা বিষ্ণু, শিব আর ব্রহ্মার অনু অনুচর। মানুষেরকে ভীষণ ভালোবাসে এরা, Yaksha Yakshini। মানুষের উন্নতির কামনা করে। এরা ওই মুহূর্তে ঘুরতে আসে, পৃথিবী নিদর্শন করে। এবং বলা হয় এই সময় যারা জেগে আছে, যারা জাগ্রত আছে, তাদেরকে আশীর্বাদ দেয়, ইচ্ছা পূর্তি করে। আপনি কি করবেন? প্রথম তো এই মুহূর্তের সময়টা যদি অটোমেটিকলি ঘুম না ভাঙে, তাহলে ঘুম ভাঙা খুব মুশকিল। এটা বলা হয় মিষ্টি ঘুমের সময়, বাঙালিরা বলে, এবং আমিও মানি এটা মিষ্টি ঘুমের সময়। একটা জবরদস্ত সময় আসে ঘুমের আমেজ এই সময়টি, যখন কি এই সময়টি মানুষের ভাগ্যের পরিবর্তন হবার একটা চান্স। Yaksha Yakshini আপনার বাড়ির ভিতরে ঘুরছে, হতে পারে রাত্রে ঘুমের মধ্যে আপনি নানা জায়গায় একটু খটফট আওয়াজও শুনতে পারেন। দেখবেন আমার এই কথাটি, চারটার পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে, চুপচাপ বিছানাতে কিছুক্ষণ পড়ে থাকুন, খুব কানটাকে সজাগ করুন, কোথাও একটা কুটপাট আওয়াজও পাবেন। Yaksha Yakshini সে ঘুরছে আপনার বাড়ি, পরিদর্শন করছে। দর্শকগণ, আজকের টোটকা এটাই, কিভাবে Yaksha Yakshiniকে খুশি করবেন। সে এসে তো গেল, খুশি কিভাবে হবে? দর্শকগণ, প্রত্যেকটি মানুষের একটা ইষ্টদেব আছে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কাকে ভালোবাসেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, বজরংবলী, কালী, যে কোনো কাউকে, কাউকে না কাউকে, কেউ না কেউ আপনার ইষ্টদেব আছে। কখনো কখনো ইষ্টদেব দুটো হয়ে যায়, কিন্তু মূলত একটা হয়। যেমন আমার ইষ্টদেব বজরংবলী, আমি যে কোনো জায়গায় প্রণাম করলে, সে কালী মন্দির হোক, সে দুর্গার মন্দির হোক, তো আমার মুখের মধ্যে আসে জয় বজরংবলী। হালাকি দেবী যেটা আছে সেটা কালীর, কিন্তু মুখে উচ্চারণ হচ্ছে অটোমেটিক জয় বজরংবলী। তো ইষ্টদেব। তো বলা হচ্ছে রাত্রে চারটার পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায়, তো সব থেকে প্রথম বিছানাতে উঠে হাত জোড় করে নিজের ইষ্টদেবকে মনে করুন আর পারমিশন নিন। মনে রাখবেন, ইষ্টদেব যদি পারমিশন না নেন আপনি, আপনার কোনো কাজ হবে না। যেমন কোনো অনুষ্ঠান করতে গেলে পূর্বজদের পারমিশন লাগে, তেমনি আপনি আপনার ইষ্টদেবকে স্মরণ করে বলুন যে হে ইষ্টদেব, আমাকে অনুমতি দাও, আমি Yaksha Yakshiniর থেকে নিজের ইচ্ছা পূর্তি করতে চাই। দর্শকগণ, ইষ্টদেব থেকে এই অনুমতিটা নেওয়ার পর আপনি হাত জোড় করে একটু সাউন্ড দিয়ে বলুন, হে Yaksha Yakshini, ভীষণ কষ্টে আছি, দয়া করো, দয়া করো, দয়া করো। আপনার যেই কষ্টটা, যেই জন্য আপনি দয়া করতে বলছেন, সে কষ্টটা বলবেন যে দূর করো, দূর করো, দূর করো। দেখবেন দর্শকগণ, চমৎকার কাকে বলে। Yaksha Yakshini যদি আপনার সাপোর্টে দাঁড়িয়ে যায়, তাহলে আপনার জীবনকে আপনি জয় করে গেলেন, শান ও শওকতে আপনি থাকবেন। আমার এই ফর্মুলাটা, আমার এই টোটকাটা, আমার এই নিবেদনটা, আমার এই ভক্তিটা আপনি একবার কমসে কম ট্রাই করুন, পারলে আজকে রাত্রেই করুন।
Yaksha আর Yakshini শুয়ে একটু দেখবেন বাড়িতে আওয়াজ হচ্ছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটা টোটকা নিয়ে, এই ধরনের বিচিত্র অনহনি আর হেরত অঙ্গেজ। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।